রাধে রাধে বন্ধুরা, আশা করি গোপাল সোনার কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Amar Gublai Sona YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রায় দীর্ঘ অনেক দিন পরে আবার তোমাদের কাছে চলে এসেছি। তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে এখন আমরা সবাই সুস্থ স্বাভাবিক হয়ে গেছি, তাই আবার তোমাদের কাছে চলে এসেছি। এত দিন পরে এসেছি, আগে যেরকম তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো, আমার গোপাল সোনাকে ভালোবাসা দিয়েছো, আশা করব এখনো তোমরা সেই রকম ভাবেই ভালোবাসা দেবে। তাহলে চলো গুবলাই সন্টাই প্রভুকে দর্শন করে আজকের দিনটা শুরু করা যাক।
हे कृष्ण गोपाल हरि, हे दीनदयाल।
প্রায় দীর্ঘ অনেক দিন পরে আজকে তোমরা সবাইকে একসঙ্গে দর্শন করলে, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর খুব তাড়াতাড়ি আসছি নতুন ভিডিও নিয়ে, ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।